সেজে উঠল হাটশেড। ব্রিটিশ আমলে তৈরি হওয়া হাটশেডকে নতুন রূপে সাজালো উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। নকশালবাড়ির হাটশেডের নতুন ভবনের উদ্বোধন করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। ব্রিটিশ আমলে তৈরি হাটশেড জরাজীর্ণ অবস্থায় ব্যবসা করতে হতো ব্যবসায়ীদের। সেই হাটশেডকে নতুন রূপে সাজানোর পরিকল্পনা নেয় শিলিগুড়ি মহকুমা পরিষদ। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় ছাপ্পান্ন লক্ষ টাকায় হাটশেডের উদ্বোধন করা হলো। এদিন হাটশেড সেজে উঠতেই খুশি ব্যবসায়ীরা। অন্যদিকে আগামী দিনে ব্যবসায়ীদের জন্য আরও অনেক প্রকল্প করা হবে মত সভাধিপতির।
আপনাদের তো এই হাটশেড ব্রিটিশ আমলে তৈরি, আগে কি অসুবিধা ছিল, এখন নতুন হাটশেড পেয়ে কতটা সুবিধা হবে?
আগে তো জল পড়তো, পুরো কাদা কাদা হয়ে যেত। এখন আমরা নতুন শেড ঘর বানানোর পরে খুব খুশি, আনন্দিত। আমরা খুব ভালো জায়গা পেয়েছি, আমাদের জন্য খুব মঙ্গল হয়েছে।
কতটা সুবিধা হয় ব্যবসার ক্ষেত্রে?
বহুত ভালো সুবিধা পেয়েছি।
ঠিক আছে, আপনার নাম?
কৃষ্ণগড়।
হাটশেড ব্রিটিশ আমলে তৈরি, পুরনো ছিল, এবার তো নতুনভাবে তৈরি হলো। আগে কতটা অসুবিধা ছিল, এখন কতটা সুবিধা হবে?
আগে যেরকম আমাদের এখানে খুবই অসুবিধা হতো, আজকে রাস্তার জল আমাদের এই শেডঘরে ঢুকে যেত। এই দেখাতে আমরা মহকুমা সভাপতিকে আমরা জানাই, সে এসে দেখে, সে মনে করেন উনি এসে দেখাশোনা করার পর ঠিক আছে আমি একটা সিদ্ধান্ত নিব কি করা যায়। তো যাক, উনি খুবই ভালো কাজ করেছে, এটা ভেঙে নতুন করে আবার উদ্বোধন করেছে। আজকে এটা দেখে আমরা খুব খুশি,
কতটা সুবিধা হবে?
খুব সুবিধা আমাদের, যা মানে নাইনটি পার্সেন্ট মানে আমাদের খুবই মানে ইয়ে সেটা।
আগে তো ক্রেতারাও এতে অসুবিধায় পড়তো,
হ্যাঁ, অনেক অসুবিধা হতো।
কত
এখন এখন মানে খুব মানে অসুবিধা নেই আর। এখন না জল আসে না রাস্তা, এই রাস্তার সাইডে যেগুলো মনে করেন আজকে সেট করে সাইডে কোনো ড্রেন ছিল না, সেই ড্রেনগুলো তৈরি করে দিয়েছে, রাস্তা তৈরি করে দিয়েছে, বহুত ভালো ভালো কাজ করেছে,
তাহলে সুবিধা হবে তাহলে।
সুবিধা হয়েছে।
কি না আপনার?
উত্তম পাল কাপড় ব্যবসায়ী।
কি ব্যবসায়ী আপনি? তো দীর্ঘ প্রতীক্ষিত ছিল, ব্যবসায়ীদের প্রচুর অসুবিধা হতো, কি বলবেন এটা?
সত্যি তাই, আমাদের এই নকশালবাড়ি হাট ঐতিহ্যশালী হাট, এটা বহু মানুষ বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমাদের এই হাটে আসে প্রতি শনিবার মঙ্গলবার বিশেষ করে। তা আমরা ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে ওনার অর্থায়ন করলে এই আমাদের হাট সেটটা আমরা এখানে করতে পারলাম। খুব অল্প সময়ের মধ্যে হাটটা আমরা করেছি এবং ব্যবসায়ীরা তাতে খুব খুশি। এখানে প্রচুর ব্যবসায়ীরা ছিলেন এবং কয়েকশো দোকান কিন্তু এই শেডের নিচে বসে। তাদের অবস্থা খুব খারাপ ছিল, এই যে জল যাওয়ার ব্যবস্থা ছিল না, উপরের শেডগুলো খারাপ হয়ে গেছিলো, ফলে বহু কাস্টমাররা কিন্তু এখানে আসতে ভয় পেত। যাক, একটু সুন্দর হয়েছে যে কাজটাও খুব সুন্দর হয়েছে, আমরা দেখেছি কাজটা ভালো করে করেছে এবং এটা ড্রেনেজের ব্যবস্থা করা দরকার আছে, আমরা করবো। এবং নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত যেভাবে সলিড ওয়েস্ট নিয়ে কাজ করছে, আমি ধন্যবাদ জানাই গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ ওনার সমস্ত টিমকে যে এই এইবার থেকে যাতে আগামী দিনে আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন নকশালবাড়ি যাতে ওনারা করতে পারে সেই লক্ষ্যে অনেকটা ওনারা এগিয়েছে। আগামী দিনে আরও কাজ করবে আমার এবং বিশেষ মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান এখানে আছে, আমাদের পঞ্চায়েত সমিতি আছে, প্রত্যেকে মিলে আমরা চাই উন্নত থেকে উন্নত নকশালবাড়ি ব্লক তৈরি করতে এবং তাতে আপনাদের সকলের সহযোগিতা প্লাস আমাদের সাধারণ মানুষ যারা আছেন, যাদের আশীর্বাদে আমরা আজকে এই জায়গাটা পেয়েছি এবং কাজ করার সুযোগ পেয়েছি, তাদের বড় হাত জোরে এই রাখছি, আশীর্বাদ আমাদের উপর দিয়ে রাখবেন, যাতে আগামী দিনে নকশালবাড়ির যেগুলো আরও কাজ বাকি আছে, এখনও আমরা অনেকটাই পিছিয়ে আছি অনেক অন্যান্য জায়গার থেকে। নকশালবাড়ির যা লোক সংখ্যা এবং মাটিগাড়ার লোক সংখ্যার প্রায় কাছাকাছি, কিন্তু যেভাবে মাটিগাড়া আরবানাইজ হয়েছে নকশালবাড়িটা এখনও সেভাবে হয়নি। আমরা চেষ্টা করছি আরও আগামী দিনে অনেকগুলো ভালো ভালো প্রজেক্ট আমরা চেষ্টা করেছি যেগুলো আমরা করব, কিন্তু সবচেয়ে আগে আমাদের দরকার পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম গড়ে তোলা। এবং সেই লক্ষ্যে আবারও বলছি যে আপনাদের সহযোগিতা, বিশেষ করে নকশালবাড়িবাসীর সহযোগিতা খুব দরকার। আপনারা গ্রাম পঞ্চায়েতকে সহযোগিতা করুন, আগামী দিনে কিন্তু আমরা আরও ভালো কাজ করার চেষ্টা করব।